ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের এক অত্যন্ত সান্ত্বনাদায়ক সূরা, সূরা আল ইনশিরাহ। এই সূরাটি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে শান্ত করার জন্য নাজিল হয়েছে, তবে এর শিক্ষা কেয়ামত পর্যন্ত সকল মুমিনের জন্য। বাজা, সূরার প্রেক্ষাপট। এই সূরা নাজিল হয় এমন এক সময়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের পথে চরম কষ্ট, অপমান ও বাধার সম্মুখীন হচ্ছিলেন। মক্কার কাফিররা তাকে জাদুকর, কবি, পাগল পর্যন্ত বলত। ঠিক সেই সময় আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে তার প্রিয় নবীকে আশ্বস্ত করলেন। বাজা, আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেইনি? আল্লাহ বলছেন, আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেইনি? এর অর্থ শুধু শারীরিক কিছু নয়, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন ঈমানের দৃঢ়তা, ধৈর্য, প্রজ্ঞা ও সত্য বহনের শক্তি। এটি আমাদের জন্য শিক্ষা, যখন আমরা আল্লাহর পথে থাকি, কষ্ট আসবেই, কিন্তু আল্লাহ অন্তরকে প্রশান্ত করবেন। বাজা, বোঝা লাঘব করা ও মর্যাদা বৃদ্ধি। আল্লাহ বলেন, আমি তোমার বোঝা নামিয়ে দিয়েছি, যা তোমার পিঠ ভারী করে দিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল মানবজাতিকে হেদায়েতের পথে আনা, এক বিশাল দায়িত্ব। আল্লাহ সেই দায়িত্বকে সহজ করেছেন এবং তার মর্যাদা বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছেন। আজ আজানে, নামাজে, দরুদে সর্বত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়। বাজা, কষ্টের সাথে স্বস্তি। এই সূরার সবচেয়ে শক্তিশালী বার্তা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এর দুইবার। আল্লাহ একবার নয়, দুইবার বলেছেন, যাতে মুমিনের অন্তর কখনো ভেঙে না পড়ে। এর মানে হল, কোনো কষ্টই চিরস্থায়ী নয়। যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে প্রতিটি দুঃখের পর আল্লাহ সহজতা দেবেন। বাজা, দায়িত্ব ও আল্লাহর দিকে ফিরে যাওয়া। সূরার শেষাংশে আল্লাহ বলেন, তুমি যখন অবসর পাও, তখন ইবাদতে মনোনিবেশ করো এবং তোমার রবের দিকেই প্রত্যাবর্তন করো। এর শিক্ষা হল সফলতা, স্বস্তি কিংবা অবসর সময়ে গাফিল না হয়ে আল্লাহর আরও নিকটবর্তী হওয়া। বাজা, উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আল ইনশিরাহ আমাদের শেখায় জীবনে কষ্ট আসবে, কিন্তু হতাশা হারাম। আল্লাহ আমাদের অন্তর প্রশান্ত করবেন, বোঝা লাঘব করবেন এবং সময় মতো স্বস্তি দেবেন, ইনশাআল্লাহ। বাজা, আমাদের ভিডিও যদি ভালো লাগে, বাজা, আমাদের পেজে প্রবেশ।